ইমান, ইমান, এটা কি ইমান? বউ কি কয়? বউ কি কয়? বয়কট। রসুল বয়কট করছে, আমিও বয়কট করলাম। কাব বিন মালিক রাদিয়াল্লাহু আনহু বললেন, না, দরজা খোলার দরকার নেই। তিনি অসহায়ের মতো হয়ে গেলেন, কেউ নাই তার সাথে। ঘুরে সামনের দিকে যেতে নিলেন, সামনে দেখলেন ছোট্ট দুইটা বাচ্চা তার, 10 বছর 11 বছর, ছোট্ট ছোট্ট বাচ্চা। বাচ্চাগুলোকে দেখে বলছেন, আমার কলিজার টুকরা সন্তানগুলো এইদিকে আসো, বুকের মধ্যে আসো, একটু আদর করি। ছোট্ট ছোট্ট বাচ্চারাও কত সুন্দর দিনের জ্ঞান রাখতো সেই সময়ের। বাচ্চাগুলো বলছে, আব্বা তোমার কাছে যাওয়া যাবে না, কারণ তুমি যুদ্ধে যাও নাই, রসুল তোমাকে বয়কট করেছে, আমরাও তোমাকে বয়কট করলাম। কাব বিন মালিকের কোনো ভাষা নাই। পানিতে পানিতে, চোখের পানিতে পানিতে যায় নামাজ ভিজে যায়, সেজদায় পড়ে পড়ে কাঁদেন। দীর্ঘ 40টা দিন পার হয়ে যাচ্ছে। ওইদিকে হেলাল বিন উমাইয়ার বয়স হলো 70 বছর। রসুল তাকে বয়কটের ডাক দিয়েছেন। 70 বছর বয়স্ক মানুষ, বুড়া মানুষ, নবীর চাইতে বয়স বড়, নবীর চাইতেও বয়স বড়, রসুল তাকেও বয়কট করে ফেললেন। হেলাল বিন উমাইয়া করলেন কি, এই কথা শোনার সঙ্গে সঙ্গে নিজের হাতে দড়ি একটা নিলেন। কি নিলেন? দড়ি নিলেন। দড়ি নিয়া মদিনার মসজিদের সামনে গিয়ে একটা খুঁটি খুঁজলেন, খুঁটি বের করলেন। খুঁটির সাথে দড়ি বেঁধে স্বেচ্ছায় দুইটা হাত দড়ি দিয়ে বেঁধে বলছেন, হেলাল রে, তোর মতো বড় নাফরমান, তোর মতো বড় গুনাহগার বান্দা এই দুনিয়াতে নাই, যাকে রাসূল বয়কটের ডাক দিয়েছে। আমি কেন যুদ্ধে গেলাম না? আমি কেন জিহাদকে প্রাধান্য দিলাম না? সেজদায় পড়ে পড়ে কাঁদেন। মুসল্লিরা, সাহাবীরা সামনে দিয়া যায়, সালাম দেন, কেউ সালামের উত্তরটাও নেয় না। এইভাবে চলতে থাকলো। সেজদায় পড়ে পড়ে কাঁদতে কাঁদতে হেলাল বিন উমাইয়ার হাতটা পর্যন্ত ঘা হয়ে গিয়েছে দড়িদা বাঁধন দেওয়ার কারণে। ওইদিকে মুরারা বিন রাবিয়া 3 নম্বর সেই ব্যক্তি, সেই সাহাবী সেজদায় পড়ে পড়ে কান্দেন। 40টা দিন পার হয়ে গেল, আল্লাহর দরবারে তাদের তওবা কবুল হয়ে গেছে এক পর্যায়ে। আবার রাসূলের কাছে যখন আয়াত নাজিল হলো, ওয়ালা সালাসাতিল্লাযীনা খুল্লিফু, হে রাসূল, ওই তিনজন সাহাবী যারা পিছে পড়েছিল, যারা যায় নাই, তাদের চোখের পানি আল্লাহর দরবারে মঞ্জুর হয়ে গেছে, তওবা আল্লাহর দরবারে মঞ্জুর হয়ে গেছে। আমার নবীজির খুশি দেখে কে? নবীজি বলছেন সাহাবীরা রে, আমি তিনজনকে মাফ করি নাই, কিন্তু আমার আল্লাহ তাআলা তাদের তওবাকে কবুল করে নিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। এর মাঝখান থেকে আমাদের শিক্ষা নেওয়ার দরকার আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? শুধু নামাজ পড়ি জান্নাত পাওয়া যাবে না, শুধু দান সদকা করি জান্নাত পাওয়া যাবে না, শুধু জিকির আজগার করি জান্নাত পাওয়া যাবে না। জান্নাত পেতে হলে জিহাদকে প্রাধান্য দেওয়ার দরকারও আছে না নাই? আছে। আল্লাহ তুমি সবাইকে বোঝার তৌফিক দাও। জোরে বলি আল্লাহুম্মা আমিন, আরো জোরে আল্লাহুম্মা আমিন।
আমি যদি আর বেশিক্ষণ কথা বলতে যাই, সালাতুল আসর এটা কি আমাদের নফল কাজ? কি কাজ? ফরজ কাজ। এই জন্য সব দিকে খেয়াল করব আমরা। সবার কাছে আরজ, আমরা এখানে আসরটা পড়ে যাব। পড়বো? পড়বো? জোরে বলি ইনশাআল্লাহ। শুনেছি মাহফিল অনেক মা বোন আসছে। মা বোনরা কি আসছে? মা বোন আছে? বলি আলহামদুলিল্লাহ। মা যারা আসছে না, 4 গুণ বেশি পুরুষের চাইতে। কি কয়? বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি মাদেরকে কবুল করে নাও। জোরে বলি আল্লাহুম্মা আমিন। মাদের জন্য স্পেশাল একটা কথা, শুধু 1 মিনিটের কথা, সেটা হলো মেয়েদের সাথে বিয়ে জায়েজ নাই কয় পুরুষের বলেন তো? বলেন সবাই, বলেন বলেন বলেন, কতজন? 14 জন। এই 14 জনের সাথে একজন নারীর বিয়ে কখনো হবে না, জায়েজ নাই। যেরকম বাবা, ভাই, চাচা, মামা, ভাতিজা, ভাগিনা, জামাই, নিজের ছেলে, আচ্ছা এরকম 14 জন যাদের সঙ্গে বিয়েটা জায়েজ নাই, এদের সঙ্গে দেখা করা কি? দেখা করা হারাম মানে যাদের বিয়ে জায়েজ নাই তাদের সঙ্গে দেখা করা কি জায়েজ? দেখা করবে, কিন্তু স্বামীর সাথে একরকম, কোনো হিজাব নাই। স্বামীর সামনে দেখা করতে কোনো হিজাব আছে? কোনো সেখানে কোনো আড়াল আছে? কিন্তু বাকি যারও 13 জন আছে সেখানেও দেখা করতে গেলেও পোশাকের কিছু কন্ডিশন আছে না নাই? এমনও মা আছে, সন্তানের ছেলে সন্তান প্রাপ্তবয়স্ক, বুকের ওড়না রাখে না। আছে না? আছে না নাই? আছে। এগুলো বুদ্ধি নাই, বোঝে না। এটা চরম গুনার কাজ, এটা কখনো মাথায় রাখা যাবে না মা। তো এরকম করে বাবার সামনে, নিজের ভাইয়ের সামনে অবশ্যই বুকের ওড়না, মাথার কাপড় রাখার দরকার আছে না নাই? আছে। কিন্তু দেখা করতে পারবে, তাদের সামনে দেখা করতে পারবে, মুখ খুলতে পারবে, সমস্যা নেই। এই 14 জন পুরুষ ছাড়া পৃথিবীতে বাকি যত হুজুর কন আর পীর কেবলা কন আর যাই বলেন, দেখা করা জায়েজ না না জায়েজ? দেখা করলে সওয়াব না গুনাহ? গুনাহ। এই বিষয়টা বাড়িতে বুঝাবেন। এই একটা ওয়াজ যদি মেয়েরা ফলো করে, আল্লাহর আটটা জান্নাত তার জন্য খোলা হয়ে যাবে। বলি আলহামদুলিল্লাহ।